আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Nusrat বলছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো সঠিক মাপের কনডম। তো আজকে আপনাদেরকে সঠিক মাপের কনডম সম্পর্কে কিছু বলবো। প্রথমত বলছি লিঙ্গের মাপ কি করে নিতে হয় সে সম্বন্ধে। সেজন্য প্রথমে কোনোভাবে উত্তেজক গল্প পড়ে বা মুভি দেখে বা অন্য কোনোভাবে লিঙ্গ উত্তেজিত করে নিন। ততপর একটি শক্ত পোক্ত গাছের গোছের সুতো দিয়ে সেই সুতোর এক প্রান্তে লিঙ্গের গোড়ায় এক হাত দিয়ে ধরুন এবং লিঙ্গের দৈর্ঘ্য বরাবর সুতো টেনে নিয়ে অগ্রভাগ পর্যন্ত নিয়ে যান। লিঙ্গের অগ্রভাগে সুতোতে একটি দাগ দিন। এরপর একটি স্কেল টেবিলের ওপর রেখে তার পাশে সুতোটিকে মেলে ধরুন এবং সুতোর প্রান্ত থেকে দাগ দেওয়া অংশ পর্যন্ত দৈর্ঘ্য পরিমাপ করুন। ওই দৈর্ঘ্য আপনার লিঙ্গের দৈর্ঘ্য। এবারে লিঙ্গের পরিধি মাপতে হবে। কন্ডোমের সাইজ নির্বাচনের জন্য লিঙ্গের পরিধি বেশি গুরুত্বপূর্ণ। সেজন্য উত্তেজিত অবস্থায় লিঙ্গের সবথেকে মোটা অঞ্চল সুতোটি এক প্রান্ত আঙ্গুল দিয়ে চেপে সুতোটিকে লিঙ্গের পরিধি বরাবর ঠিক এক পাশ দিয়ে সেখানে সুতোর প্রান্ত আঙ্গুল দিয়ে চেপে আছেন সেখান পর্যন্ত নিয়ে আসুন ও সেই স্থানে সুতোটিকে একটি দাগ দিন। এরপর একটি স্কেল টেবিলের উপর রেখে তার পাশে এই সুতোটিকে মেলে ধরে সুতোর প্রান্ত থেকে দাগ দেওয়া অংশ পর্যন্ত দৈর্ঘ্য পরিমাপ করুন। যে দৈর্ঘ্য পাবেন সেটাই আপনার লিঙ্গের পরিধি বা রাইট। নিজের সঙ্গিনীর সাহায্যে নিয়ে লিঙ্গের সাইজ মাপার ব্যাপারটি রোমাঞ্চকর করতে পারেন। এবারে আমরা সঠিক মাপের কনডম বেছে নিতে পারবো। বাণিজ্যিকভাবে তৈরি কনডম প্যাকেটে ওই কন্ডোমের দৈর্ঘ্য ও প্রস্থ লেখা থাকে। যে কনডম ব্যবহার করবেন তার প্রস্থ কতটা হবে সেটা জানতে প্রথমে আপনার লিঙ্গের পরিধিকে 0.9 দিয়ে গুণ করুন। ততপর যে সংখ্যা পাবেন তাকে 2 দিয়ে ভাগ করুন। তাহলে আপনার লিঙ্গের জন্য প্রয়োজনীয় কন্ডোমের সঠিক প্রস্থ আপনি পেয়ে যাবেন। পরিষ্কার করে বোঝানোর জন্য একটি উদাহরণ দিচ্ছি। ধরুন আপনার লিঙ্গের পরিধি 4.5 ইঞ্চি, তাহলে আপনার জন্য প্রয়োজনীয় কন্ডোমের সঠিক প্রস্থ হবে 2.025 ইঞ্চি বা 5.1 মিলিমিটার। সহজ হিসেবে হলো আপনার লিঙ্গের পরিধি যত ইঞ্চি তাকে 11.43 দিয়ে গুণ করলেই মিলিমিটারে সঠিক পরিমাপের কন্ডমের প্রস্থ বেরিয়ে যাবে। তো বন্ধুরা, আপনি কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন? যদি না করে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।